এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে নিম্নচাপ শক্তি বাড়াবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হওয়ার কথা ঘোষণা করে দিয়েছে আবহাওয়া দপ্তর। এরই প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কোনো কোনো অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। ত্রিপুরা, মিজোরাম এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ সংলগ্ন এলাকাতে রেড অ্যালার্ট জারি হতে পারে, কারণ সেখানেও প্রবল বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এর পাশাপাশি যে নিম্নচাপটা বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গ হয়ে ইতিমধ্যে ঝাড়খণ্ড পার করে মধ্যপ্রদেশ থেকে আরও পশ্চিমের দিকে সরে গেছে, ফলে সেইখানে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। তাই গুজরাট সহ রাজস্থানের সংলগ্ন বেশ কিছু অংশে রেড অ্যালার্ট জারি রয়েছে, সেখানে প্রবল ভারী বর্ষণ হতে পারে। এবারে বর্তমান নিম্নচাপে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়েছিল। মাঝে মাঝে এই ঝমঝম করে বৃষ্টিপাত নামছে। বেশ কিছু এলাকা ইতিমধ্যে জলমগ্ন হয়ে গেছে। আরও বৃষ্টিপাত হওয়ার ফলে বেশ কিছু অঞ্চলে আরও বৃষ্টিপাতের ফলে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ পূর্ব বর্ধমান থেকে শুরু করে হুগলি, এছাড়াও বাঁকুড়া, বীরভূম, কিছু কিছু পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার কিছু এলাকা, নদিয়া, মুর্শিদাবাদ, সমস্ত জায়গাতে কোথাও না কোথাও বৃষ্টিপাত চালু রয়েছে এবং কোথাও কোথাও বৃষ্টিপাতগুলো একটু ভালো হচ্ছে এবং কোথাও কোথাও কমও হচ্ছে। মিশ্রিত বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। তবে নিম্নচাপটি এবারে শক্তি বাড়িয়ে আস্তে আস্তে যখন উঠবে, এর প্রভাবে বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত শুধুমাত্র যে দক্ষিণবঙ্গে থাকবে এমনটা নয়, বাংলাদেশেও বৃষ্টিপাত থাকার পাশাপাশি বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তর ভাগেও বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়ের দিকে। ইতিমধ্যে মেঘ আস্তে আস্তে তৈরি হচ্ছে, তাই বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত চালু হবে। তাই আমরা দেখতে পাচ্ছি যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান সহ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত অংশে কিন্তু বৃষ্টিপাত আসবে। এর পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরার বিভিন্ন অংশে এবং মিজোরামের দিকে বৃষ্টিপাত আসতে পারে। কীরকম কীরকম বৃষ্টিপাত থাকবে সেটা আমরা জানাবো। তবে মৎস্যজীবীদের একটুখানি খবর রয়েছে। আবহাওয়া দপ্তর বলেছিল যে পঁচিশ তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে, কিন্তু না, আবহাওয়া দপ্তর আর একদিন বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ ছাব্বিশ তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার। আমরা পুরো বিষয়টিকে দেখিয়ে দেবো কোথায় কোথায় কোন জেলাতে হতে পারে ভারী বৃষ্টিপাত, কোন জেলাতে হতে পারে অতি ভারী বৃষ্টিপাত, কী বলেছে আবহাওয়া দপ্তর এবং এখানে আমরা কি পাচ্ছি দেখাবো। এর পাশাপাশি মাসের শেষে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটি উত্তর উড়িষ্যার সংলগ্ন এলাকা দিয়েও যেতে পারে, ফলে দক্ষিণবঙ্গে তার প্রভাব পড়তেও পারে। আমরা দেখে নেব সেই সমস্ত বিষয়গুলিকে। পুরো বিষয়টিকে জানার জন্য ভিডিওটির সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকুন, তাহলেই বুঝতে পারবেন আপনার এলাকায় আজ কেমন আকাশ ছিল এবং বৃষ্টিপাত কেমন পেয়েছেন। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই লিখে দেবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করে দিন অবশ্যই মৎস্যজীবীদের কাছে এবং আপনাদের নিকট আত্মীয়দের কাছে, তারাও কিন্তু ব্যাপারটা জানতে পারবে যে আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। মূলত সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটি হতে পারে।
দেখুন বন্ধুরা, আমরা দেখে নিচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে চব্বিশে আগস্ট যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গে। ইতিমধ্যে ঘূর্ণাবর্ত যেটা উত্তর বঙ্গোপসাগরে ছিল সেইটা দেখুন বলছে তার প্রভাবে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে। এবার কোথায় ওভার সেম রিজন অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা বলছে। এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত থাকবে। এবারে আবহাওয়া দপ্তর বলছে যে মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে জয়সলমীর, কোটা, খাজুরাহো এবং লো প্রেশার এরিয়ার মধ্যভাগ যেটা ইতিমধ্যে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন উত্তর পূর্ব মধ্যপ্রদেশের উপরে রয়েছে, সেটার উপর দিয়ে রাঁচি, কন্টাই অর্থাৎ কাঁথি হয়ে এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা তৈরি হয়েছে, যেটি কিন্তু ওই দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন উত্তর পূর্ব মধ্যপ্রদেশের উপরে যে নিম্নচাপ রয়েছে সেই নিম্নচাপ থেকে উত্তর পূর্ব দিক পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। এরই প্রভাবে কিন্তু এই অক্ষরেখাতে এবং এবং এই নিম্নচাপের জোড়া ফলাতে কিন্তু দক্ষিণবঙ্গ সহ উড়িষ্যা এবং ঝাড়খণ্ড এই সমস্ত এলাকা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং উত্তর পূর্ব ভারতে তার প্রভাব কিছুটা পড়তে পারে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে যেটা বলছে, দেখুন কোথায় কী সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আবহাওয়া দপ্তর বলছে যে ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের দক্ষিণবঙ্গে পরিবেশ ভালো থাকবে, বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। তবে আপনাদের বলে রাখলাম যে সাতাশ তারিখ পর্যন্ত হবে, সেটা আবহাওয়া দপ্তর পরে হয়তো বাড়িয়েও দিতে পারে, যা জেনে যাবেন। বৃষ্টিপাত ভারী অতি ভারী অতি ভারী কোথায় হবে সেটা এখানে বলা রয়েছে, আমরা ছবিতে দেখিয়ে দিচ্ছি। এর পাশাপাশি উত্তরবঙ্গে উত্তরবঙ্গে চব্বিশে আগস্ট এবং দেখা যাচ্ছে যে পঁচিশ ছাব্বিশ এই সমস্ত এলাকা সময়ে কিন্তু দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত দু এক জায়গা করে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, জলপাইগুড়ি, দার্জিলিং এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি কালিম্পং এদিকেও থাকবে। ভারী বৃষ্টিপাত যদি হয় তাহলে কালিম্পং, জলপাইগুড়ি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। মৎস্যজীবীদের জন্য যে সতর্কতা আমরা প্রথমে যেটা দেখছিলাম যে পঁচিশ তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর বলেছিল, কিন্তু আবহাওয়া দপ্তর দেখুন বলেছে যে ছাব্বিশ তারিখ পর্যন্ত fishermans are advised not to venture into sea over North Bay of Bengal adjoining Paschimbanga উপকূল ছাব্বিশে অগাস্ট পর্যন্ত। আবহাওয়া দপ্তর বলছে ঝড় ঝড় বইবে সমুদ্রে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং সর্বাধিক গতিবেগ পঞ্চান্ন হয়ে উঠে যেতেও পারে। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে ছাব্বিশ তারিখ পর্যন্ত সতর্কতা জারি করেছে। সি কন্ডিশান অর্থাৎ সমুদ্র উত্তাল থেকে অতি উত্তাল থাকবে উত্তর বঙ্গোপসাগর, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলের দিকে, যার জন্য এই সতর্কতা রয়েছে। এবার ছবিগুলো একটু দেখায় যে খবরটা দিয়েছে কোথায় কোথায় বৃষ্টিপাত। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত যে নিম্নচাপ প্রভাব শুরু হচ্ছে, তার ফলে উপকূলবর্তী জেলা পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে অতি ভারী বৃষ্টিপাত। তারপরে বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু মোটামুটি শুধুমাত্র বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ছাড়া বাকি জায়গাগুলোতে এখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও দেওয়া রয়েছে। অর্থাৎ রাত থেকে সকালেও এই বৃষ্টিপাত হতে হওয়ার পর যেটা হবে পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ এই সময়কালে বৃষ্টিপাত অনেকটা বাড়তে পারে। কি হতে পারে উত্তরবঙ্গে দেখুন মোটামুটি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বীরভূমের দিকে, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকাতে, পশ্চিম বর্ধমানে হতে পারে বাঁকুড়া এবং তার সঙ্গে হুগলি। এই যে তিন চার পাঁচ পাঁচটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে বাকি জেলাগুলিতে, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদের দিকে, অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু অ্যালার্ট রয়েছে। নিম্নচাপের প্রভাবে এটি হতে পারে। এর পাশাপাশি এই নিম্নচাপ এগিয়ে যখন যাবে তখন এই ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতও হতে পারে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে এখানে ছাব্বিশ থেকে সাতাশ এই সময়কালেও বৃষ্টিপাত একটু উপর দিকে উঠবে, কিন্তু হালকা মাঝারি হবে, কিন্তু বৃষ্টিপাত যেটা হতে পারে কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত ভারী। এখনও পর্যন্ত যেটা বলছে একটু অদল বদল সামান্য হয়তো এটা আপাতত করতে পারে, কিন্তু আপাতত যেটুকু পাওয়া যাচ্ছে সেটা বল সেটা বলতে গেলে বলতে হয় যে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই তিন চার এই ছটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে কালিম্পং এবং জলপাইগুড়ি যেটা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, এখানে আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেটা আমাদের জানিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা আবহাওয়া দপ্তর আপডেটগুলো দেখাচ্ছিলাম, যেখানে আমরা দেখলাম যে নিম্নচাপটি তৈরি তৈরি হচ্ছে এবং তার ফলে আমাদের উপকূলবর্তী জেলাগুলি দিয়ে বৃষ্টিপাত আস্তে আস্তে এখানে পূর্ব পশ্চিম বর্ধমান, এখানে বাঁকুড়া এবং বীরভূম, নদী, এই হুগলি এই এলাকার উপর দিয়ে যাবে হয়তো, যার জন্য এখানে বৃষ্টিপাতের বেশি সতর্কতা দিয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর ছাড়া। সুতরাং এইভাবে বৃষ্টিপাত রয়েছে। এবং আমাদের দেখতে পাচ্ছি ঝাড় ঝাড়খণ্ডের জামশেদপুর, জামশেদপুর থেকে চাকুলিয়ার এই যে এলাকা পর্যন্ত রয়েছে এখানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এর পাশাপাশি কুন্তি থেকে খুন্তি থেকে শুরু করে এই যে সোন সোনাও এদিকেও ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ঝাড়খণ্ডে বৃষ্টিপাত রাঁচি, ভোরকোন্ডা, এদিকে তালিয়া, ধানবাদ এদিকেও থাকবে, গিরিডি, হাজারিবাগ এদিকেও থাকবে, ছাতরা, জামুরিয়া, জামুরি এদিকেও থাকবে। অর্থাৎ বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি দেওঘর, দুমকার দিকেও থাকতে পারে। এছাড়া যেটা বলবো যে আমাদের বীরভূম, কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, খড়দা, পানিহাটি, উত্তর দক্ষিণ, এছাড়াও বর্ধমানের বিভিন্ন যা এলাকা রয়েছে, কোতুলপুর, বাঁকুড়ার বিভিন্ন এলাকা রয়েছে, সোনামুখী, বাঁকুড়া, সবই দেখুন মেঘলা মেঘলা আকাশ রয়েছে। চন্দ্রকোনা, গোয়ালতোড় থেকে শুরু করে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বেলদা, বালিচক, দীঘা, কন্টাই, মন্দারমণি, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলতি সব দিকে মেঘলা মেঘলা রয়েছে। যারা যারা বৃষ্টিপাত ইতিমধ্যে পেয়েছেন বা পাচ্ছেন জানাবেন। গোসাবা, ঝড়খালি, বারুইপুর, বিষ্ণুপুর, ক্যানিং থেকে শুরু করে বসিরহাট থেকে শুরু করে দেখুন এখানে কলকাতা, নিউ টাউন, দমদম, এছাড়াও উলুবেড়িয়া, আমতা, বজবজ, মহেশতলা, সেক্ষেত্রে বারুইপুর, বিষ্ণুপুর, দেখুন তমলুক, মহিষাদল, কোলাঘাট, পাঁশকুড়া, ঘাটাল এবং তার সঙ্গে খানাকুল রয়েছে, কেশপুর, সোনা, এদিকে শালবনী, এদিকে জগৎবল্লভপুর, মাসার, সিঙ্গুর, দশঘরা, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, বনগাঁ এদিকেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি শান্তিপুর, নদিয়া হয়ে কৃষ্ণনগর, কাটোয়ার দিকেও, কালনার দিকে বৃষ্টিপাত থাকবে। ভাতার, মন্টেশ্বর তো বললাম একটু হতে পারে। বীরভূম, বোলপুর, নানুর, কেতুগ্রামের দিকেও, ইলামবাজার থেকে শুরু করে পাণ্ডবেশ্বর এদিকে যাবে, দুবরাজপুর হয়ে এই সমস্ত দিকে, আসানসোল, দুর্গাপুরের দিকেও বৃষ্টিপাতগুলো কিন্তু হতে পারে। সুতরাং সম্ভাবনা থাকছে এর পাশাপাশি বৃষ্টিপাত হবে এইখানে, যেখানে হবে এই যে কুমিল্লা, অমরপুর, আমবাসা, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, এইগুলোতে বৃষ্টিপাত রয়েছে, ফলে এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও জুটে যেতে পারে। এছাড়া বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল এগুলোতে। আমরা চলুন একটু দেখে নিই এবারে কীভাবে কি বৃষ্টিপাত হবে এবং নিম্নচাপটা দেখে নিই। প্রথমে একটু নিম্নচাপটার ব্যাপারটা দেখে নিই। লো প্রেশার এরিয়া, ইতিমধ্যে যে যে নিম্নচাপটা ছিল বাংলাদেশ হয়ে সেটা কিন্তু এখানে চলে গেছে এবং আমাদের বঙ্গোপসাগরে যেহেতু মৎস্যজীবীদের সতর্কতা বলেছে ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখে নিচ্ছি। দেখুন গতিবেগ বাড়ছে কিনা, গতিবেগ কিন্তু বাড়ছে, ইতিমধ্যে মেপে দেখালে বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা পাওয়াই যাচ্ছে। এর পাশাপাশি পঁচিশ থেকে ছাব্বিশ এই সময়কালটা পর্যন্ত দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখের দিকে একটু কমে যাবে, কারণ এটা একটু ভেতর দিকে প্রবেশ করে যাবে। এর পাশাপাশি আমরা দেখে নিচ্ছি এই নিম্নচাপটা সরে সরে কিন্তু এই পাকিস্তানের দিকে চলে যাচ্ছে, ফলে ওখানে তো রেড অ্যালার্ট জারি রয়েছে, ওখানে জারি থাকবে সাতাশ তারিখে চলে। এরপরে এই সাতাশ তারিখ আঠাশ তারিখের পর উনত্রিশ তারিখের আশেপাশে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা এখনও দেখা যাচ্ছে। এই নিম্নচাপটা কী হবে, শক্তি বৃদ্ধি হচ্ছে উনত্রিশ তিরিশ এই সময়তে একটু মৎস্যজীবীদের জন্য এটা একটু মাথায় রেখে থাকতে হবে, নজর রাখবেন, যদি পরিবর্তন হয় বোঝা যাবে। আপাতত কিন্তু নিম্নচাপ হতে পারে, যেটা উড়িষ্যার উত্তর ভাগ যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই যে এখন পর্যন্ত যে একটু করে পরিবর্তন হচ্ছে, ভুবনেশ্বরের কাছে আসছে এবং এর প্রভাবে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবার নিম্নচাপের প্রভাব পড়তে পারে। যদি হয় তাহলে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মানে কিছুটা বৃষ্টিপাত পেতে পারে। যদি এখন দেখতে পাই যে নিম্নচাপটার কোন দিকটাতে বৃষ্টিপাত বেশি হতে পারে, সম্ভাবনা দেখা যাচ্ছে এই দিকগুলোতে, তার মানে এই অন্ধ্রপ্রদেশ বা তার সঙ্গে উড়িষ্যা, এখানে উড়িষ্যার দিকে, আর কম হলে এইগুলোতে হবে। কোন দিকটা বেশি বৃষ্টিপাত নিম্নচাপটা ঘটাচ্ছে সেটাই হচ্ছে ব্যাপার। নিম্নচাপ যদি এদিকে বেশি বৃষ্টি দেয় তাহলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কম বৃষ্টিপাত হবে, এরকম করে হতে পারে। ব্যাপারগুলো রয়েছে, তো এগুলো পরে হবে, তাই এগুলোতে বৃষ্টিপাত দেখাচ্ছি না, কী হবে না হবে। আমরা বরং বর্তমানটা দেখি এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত আসবে। ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত আমাদের বলেছি হতে পারে। ইতিমধ্যে নতুন নতুন করে মেঘ তৈরি হচ্ছে। একবার একবার একটু উপগ্রহ চিত্রটা দেখি। দেখুন ইতিমধ্যে যে নতুন নতুন মেঘগুলো তৈরি হচ্ছে, এই যে নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে, এরই প্রভাবে যেটা হবে আস্তে আস্তে দেখুন বৃষ্টিপাতগুলো কীভাবে হতে পারে। দেখুন রাত থেকে সকালে বৃষ্টিপাত থাকবে, এমনিতে তার আগে পর্যন্ত বৃষ্টিপাত থাকছে, বিভিন্ন অংশে বিভিন্ন অংশে হবে, কিন্তু যেটা হবে প্রথম দিকে ওই দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই আশপাশ পর্যন্ত, কিছুটা বাঁকুড়া পর্যন্ত এবং যেটা হবে এখানে খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপকূলবর্তী এলাকা এবং ত্রিপুরার আশেপাশে বেশ কিছু অংশে মেঘলা আকাশ হয়ে বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দেখুন এই যে পঁচিশ থেকে ছাব্বিশ এই সময়কালে হালকা মাঝারি বৃষ্টি, সবসময় বৃষ্টিপাত হবে না, মাঝে মাঝে থেমে যাবে, রোদও বেরোবে, আংশিক মেঘলা আকাশ হবে, আবার মেঘ এসে বৃষ্টিপাত দিয়ে যাবে। এইভাবে কিন্তু বিভিন্ন সময়তে আগে আগে পরে করে রাত থেকে সকাল পর্যন্ত এবং সকাল থেকে রাত এই সময়কালের মধ্যে দিনভর কোথাও না কোথাও না কোথাও বৃষ্টিপাত চালু থাকবে। এরকম সঙ্গে থাকবে দমকা হাওয়া, খুব গরম লাগবে না, একটু পরিবেশটা অদল বদল হয়ে যাবে। তো দেখুন হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি দেখুন এই যে আস্তে আস্তে এই যে বৃষ্টিপাতগুলো বাড়বে, ফলে উত্তর মালদা থেকে দিনাজপুর হয়ে এর এবং রাজশাহী, রংপুর এগুলোও থাকবে, কিছুটা খুলনা বিভাগের বিভিন্ন অংশে থাকতে পারে, চট্টগ্রাম সহ মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া দুই চব্বিশ পরগনা সহ কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতেও এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ দিকেও বৃষ্টিপাত থাকবে, হাওড়াতেও থাকবে, হাওড়ার বিভিন্ন অংশে থাকবে, কলকাতার দিকেও বৃষ্টিপাত হবে। এই নিম্নচাপে কলকাতা কিন্তু বৃষ্টিপাত পাচ্ছে এবং আরও পাবে, উত্তর দক্ষিণ কলকাতা বৃষ্টিপাত পাবে। পঁচিশ থেকে ছাব্বিশ যখন যাবে এর ইন্টেন্সিটি বাড়তে পারে, ফলে ভারী বৃষ্টিপাত এই সময়কালে হতে পারে, বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশের চট্টগ্রাম থেকে শুরু করে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এদিকেও দেখুন বৃষ্টিপাত হবে। মূলত মিজোরাম এবং ত্রিপুরা, তার সঙ্গে চট্টগ্রাম এবং আমাদের কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনার দিকেও বৃষ্টিপাত কিন্তু এর মধ্যে হবে। এর মধ্যে দেখা যায় দেখুন একটু এরকম এরকম দেখাচ্ছে, কিন্তু যেটা দেখবেন যে পরে কিন্তু বৃষ্টিপাত এটা দেবে। এবার ব্যাপার হচ্ছে কি এই নিম্নচাপটা কতক্ষণ থিতু হয়, যদি খুব স্লোভাবে যায় তাহলে প্রবল বৃষ্টিপাত হবে, আর যদি একটু তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে পারে তাহলে বৃষ্টিপাতের পরিমাণ একটু কমে যেতে পারে। মানে তাড়াতাড়ি করে চলে গেলে বৃষ্টিপাত দিয়ে দিয়ে হয়তো ঘন্টাখানেক, আবার আধ ঘন্টা, আবার হয়তো পনেরো মিনিট দশ মিনিট করে ঘুরিয়ে ফিরিয়ে এই সময়কালে মাঝে মাঝে ঝেঁপে বৃষ্টিপাত নেমে চলে যেতে পারে এরকম করে, কারণ নিম্নচাপটি শক্তি বাড়ানোর সম্ভাবনা রয়েছে এবং উপাদানগুলো কিন্তু ভালোই রয়েছে। তো এই যে ছাব্বিশ তারিখ পর্যন্ত সময় যেটা রয়েছে, কিন্তু সাতাশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বিভিন্ন সময়ে এদিক ওদিক করে ঘুরিয়ে ফিরে বৃষ্টিপাত দেবে। এই সময়কালের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত থাকবে, মূলত খুব বেশি বড় বৃষ্টিপাত নেই, তবে মাঝে মাঝে কিছু কিছু সময়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত ওই পাহাড়ি অঞ্চলে হতে পারে। নাহলে কিন্তু আসাম, মেঘালয় সময় এই সময়কালে কিছুটা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতে কিন্তু থাকবে। দেখতে পাচ্ছেন রাজশাহীর সঙ্গে সঙ্গে শুরু করে ঢাকা, খুলনা, বরিশাল সব দিকেই বৃষ্টিপাতের পরিবেশটা রয়েছে। মূলত পশ্চিমের দিকে জেলাগুলিতে শেষের দিকে বৃষ্টিপাত বাড়বে। আর দেখুন নিম্নচাপ গুজরাটের কাছে চলে যাবে, তখন এখানে প্রবল প্রবল বৃষ্টিপাত থাকবে। সুতরাং এই চব্বিশ তারিখ রাত থেকে চব্বিশ তারিখ রাত থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, উত্তরবঙ্গ সহ বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরিয়ে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত হবে। ঝাড়খণ্ডে যখন যাবে পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে, তখনও কিন্তু বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত বাড়বে। দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, সেটা উড়িষ্যা, ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে হতে পারে, কারণ উড়িষ্যাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই বৃষ্টিটা দেখতে পাচ্ছেন, এতে সামান্য একটু অদল বদল হবে, হয়তো পরিমাণে একটু অদল বদল হবে।
এবং পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে এই যে সময়টা, তখন ত্রিপুরা, মিজোরামের দিকে এবং চট্টগ্রামের দিকে কিছুটা বৃষ্টিপাত বেড়ে যাবে। যদিও বন্যা পরিস্থিতিতে কিছুটা উন্নতি অবশ্যই আসছে আস্তে আস্তে, কিন্তু বৃষ্টিপাত হবে। অনেক জায়গাতে জল নেমেছে, জল নামতে শুরু করেছে। তো এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এবারে পরের দিকে যে নিম্নচাপটা থাকবে তার প্রভাবে দেখুন যদি এরকমভাবেই যায় তাহলে কি হবে। এই যে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ সহ উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকছে তিরিশ তারিখ একত্রিশ তারিখ হয়ে গেল। নিম্নচাপটা দেখুন আস্তে আস্তে কীভাবে কি যাচ্ছে দেখুন এখানে, এই যে এক তারিখ দু তারিখ এটা উড়িষ্যা থেকে বেশি বৃষ্টিপাত দেবে বলছে আপাতত। পরের দিকে কী হয় না হয় জানা যাবে। আপাতত বর্তমান নিম্নচাপটা চলে যাক, সেটার পরেই সাতাশ তারিখের পরেই পরিষ্কার হয়ে যাবে ওইটাতে কিছু হবে কিনা। তাই মৎস্যজীবীদের একটু নজর রাখতে হবে। আপাতত ছাব্বিশ তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের বঙ্গোপসাগরে সতর্কতা জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর। পঁচিশ তারিখের বদলে ছাব্বিশ একদিন বাড়িয়ে দিয়েছে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।